আমরা একত্রিশ দফা দাবি যেটা বলতেছে, আমি শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দির কমিটির সভাপতি পবন দাস। আমরা চাচ্ছি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারেক রহমান সাহেব যেটা দিক নির্দেশনাগুলি দিয়ে গেছে বা দিতেছে এখনো, আমরাও চাচ্ছি। আমার একটাই অনুরোধ থাকবে তার কাছে, আমরা যারা দীর্ঘ বিশ বছর যাবৎ বাইরে বাইরে ছিলাম, রাত্রে বাড়িতে ঘুমাইতে পারি নাই, মামলা খাইছি, জেল খাটছি, তাইলে আমার মতন লোকেরা প্রথম সারিতে আমরা জায়গা পাই না। পাঁচ তারিখের পরে যারা আসছে তারা তাগর যন্ত্রণায় আগের সারিতে ওরা যেয়ে দাঁড়ায়। আর যারা নাকি প্রবীণ নেতা, জেল জুলুম খাচ্ছে, মামলা খাইছে, তাগো কথা মনে রাখে না। আমার অনুরোধ থাকবে আপনার কাছে, তারেক রহমান সাহেবের কাছে, কিছু আগাছা আছে, এই আগাছাগুলি দলের ক্ষতি করতেছে, এই আগাছা পরিষ্কার করতে হবে আপনাকে। আপনি দয়া করে একটু তথ্য নেবেন, জানবেন, যাই না দেখবেন অরিজিনালি কারা দুর্দিনে মাঠে এবং রাজপথে ছিল, দয়া করে তাদেরকে ভালো জায়গায় স্থান দিয়েন। আর যারা নাকি পাঁচ তারিখের পর আইছে, এইগুলির বিবেচনাটা আপনার কাছে রাখেন। আমরা বললে আমার লগে হয়তোবা ঝগড়াঝাটি হয়ে যায়, কিন্তু আপনারা যারা নেতৃবৃন্দ আছেন, অনেক সময় শুনতেছি আমাকে ওই যে মজনু ভাই, উনিও কিন্তু সংস্কার চায় যে দলটার মধ্যে যাতে আগাছা না আসে, পরিষ্কার চায়। এইরকম ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের এই যে ভাবি আফরোজ আব্বাস ভাবি, উনিও বলছে একই কথা, যে যারা পাঁচ তারিখের পরে আসছে, প্রথম সারিতে যাইতে চায়, তাদেরকে বিবেচনা করবেন, যারা নাকি রাজপথে ছিল, জেল জুলুম করছে, এদের কথা আগে চিন্তা করবেন, তাইলে কর্মী ধরে রাখতে পারবেন। আমার কথা হইছে, যে দিক নির্দেশনাগুলি তারেক রহমান সব দিতেছে, আমরা চেষ্টা করব ওইটা পালন করার জন্য, যাতে আমাদের ভিতরে কোনো ভুল বুঝাবুঝি নয়, ফাটল না ধরে, দলটা যাতে শক্তিশালী হয়। আফরোজা আব্বাস ভাবি যেই কথাগুলো বলছে, এইখানে শিক্ষা শিক্ষিত অশিক্ষিতর কথা না, যারা অশিক্ষিত ছিল মাঠ মাঠে তো ছিল, রাজপথে ছিল, তাদের যান বাজিয়ে লেগে তারা মাঠে ছিল, তাদের কথা আপনি চিন্তা করবেন না। শিক্ষিত হলেই চিন্তা করবেন, ওই যে পাঁচ বছর দশ বছর ঘুমায় ছিল, মাঠে আসিল না, এখন সময় ভালো দেখছে, পাঁচ গিয়ে পাঁচ পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার খরচ করে আগে গিয়ে নাম লেখায়, এইগুলো কিন্তু আপনি দয়া করে বিবেচনা করবেন। কারণ টাকা দিলেই আপনি ওই পদ পদবি পাইবেন না, কারণ টাকার কাছে মানুষ যত কিছুই বলেন, আমি তো আমার জীবন বাজি রেখে আমি পথ রাজপথে ছিলাম, আর উনি পাঁচ বছর ঘুমায় ছিল, ও আইয়া ওখানে দুই লাখ টাকা খরচ করে খরচ করে নেতা হয়ে থাকে, বড় নেতা। এইগুলো যাতে না হয় দয়া কইরা আপনি আমাগো বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন আপনাদের কাছে আমার অনুরোধ, এইগুলো আপনারা একটু চিন্তা ভাবনা করুন, বিবেচনা করবেন। এবং একটু আগে আমাদের উপদেষ্টা বলে গেছেন যে চিত্তরঞ্জনের কথাটা, চিত্তরঞ্জন এত প্রভাবশালী তখন ছিল, চিত্তরঞ্জন দাস এবং জাকির শাহরিয়া এই দলগুলি মিলা ভাবির প্রচারে আক্রমণ করছে, গাড়ি ভাঙচুর করছে, আর গায়ে পর্যন্ত হাত দিতে। এত বড় এত বড় সাহস কোত্থেকে পাইল? হ্যাঁ, আমার কথা হইছে সে যেই থাক, অন্য দলেরই থাক, আমি তো পারবো না সাবের চৌধুরীর ওয়াইফের উপরে গিয়ে একটা ঢিল ছুটছে, কেন করলো? এখন ও যেই পাপ করছে ওর পাপের প্রায়শ্চিত্ত ওকে পাইতে হবে, দুই দিন আগে হোক আর পরে হোক। এখন আমাদের মির্জা আব্বাস ভাই, এই যে আমরা বরদেশ্বরী কালীমাতা মন্দিরের এই এই পরিবেশটা পাইলাম, পাঁচ তারিখের পরে এসে আমরা ব্যাপকভাবে তিন চারটে অনুষ্ঠান করছি। এটা অনেকেই দেশবাসীর অনেকেই জানেন। আমরা চিত্ত না থাকলে বলে ভালো চলে না মন্দির। আশপাশে এলাকার দুই চার গ্রামের লোকের কাছে আপনারা জিজ্ঞাসা করে দেখতে পারেন, আমরা আইসা প্রথম জন্মাষ্টমী করছি এবং ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে ভাবিরি দিয়ে। এরপরে করলাম দুর্গাপূজা ব্যাপকভাবে করছি এবং প্রশাসনের থেকে দইরা লোকাল যারা নাকি আমাকে রাজনীতিবিদ সকলেই আমাদেরকে সহযোগিতা করছে।
তাইলে এরপরে করলাম কালী পূজা, লক্ষ লক্ষ টাকা খরচ করলাম আমরা। চিত্তর ছাড়া কি হয় নাই? যে দেশে চিত্ত নাই সে সেই দেশ চলবে না। শেখ হাসিনা যে পালায় গেল, দেশ চলতেছে না? চলবেই, একভাবে না একভাবে চলবেই, ভালো আর খারাপ। তবে আশা করি আমরা আমরা যা করতেছি, আশপাশের লোকের কাছে জিজ্ঞাসা করে দেখবেন, হিন্দু মুসলমান নাই, সকলের কাছে জিজ্ঞাসা করে দেখবেন আমরা কিভাবে পরিচালনা করতেছি মন্দিরটা। চেষ্টা করতেছি স্বচ্ছভাবে চলার জন্য। এই চার পাঁচ পাঁচ ছয় মাসের মধ্যে এসে আমরা কৃষ্ণ মন্দিরে কাজ হাত দিছি,